আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যে দুই পাপের কারণে বেশি মানুষ জাহান্নামে যাবে মানুষের কিছু কিছু অঙ্গ এমন যে এগুলো মানুষের জান্নাত কিংবা জাহান নামে যাওয়ার কারণ হতে পারে যদি কেউ এই অঙ্গের সঠিক ব্যবহার করে তাহলে এই অঙ্গগুলো তাদের জান্নাতে যাওয়ার মাধ্যম হবে আর যদি কেউ এই অঙ্গগুলো গুনাহের কাজে ব্যবহার করে তবে এই অঙ্গগুলো তাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে মানুষ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দুটি এমন আছে যেগুলো মানুষের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে প্রশ্ন করা হল কোনো কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে তিনি বলেন আল্লাহভীতি সদাচার ও উত্তম চরিত্র আবার তাকে প্রশ্ন করা হল কোনো কাজটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে তিনি বলেন মুখ ও লজ্জাস্থান তিরমিজি হাদিস দুই চার অন্য হাদিসে ঈর্ষাদ হয়েছে সাহাল ইবনে সাদ আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝের বস্তু জিহ্বা এবং দুই উরুর মাফখানের বস্তুর লজ্জাস্থান জামানত আমাকে দেবে আমি তার জান্নাতের জিম্মাদার বুখারি হাদিস ছয় চার সাত চার উল্লিখিত হাদিসগুলোতে রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এর দুটি অঙ্গের ব্যাপারে তার প্রিয় উন্মতদের সতর্ক করেছেন এবং যে অঙ্গগুলো দ্বারা গুনাহ সংঘটিত হয় এগুলো তার অন্যতম বলে নির্ণয় করেছেন যেমন বেশিরভাগ গুনাহ মুখের দ্বারা সংঘটিত হয় মিথ্যা বলা গিবত করা ডালি দেওয়া ধমক দেওয়া হারাম খাওয়ার অন্যতম মাধ্যম হল এই অঙ্গ এ কারণে আল্লাহর রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম এই অঙ্গের সঠিক ব্যবহারের প্রতি গুরুত্বারোপ করেছেন মানুষের এই ছোট অঙ্গটি এতটাই শক্তিশালী যে এর থেকে বের হওয়া একটি শব্দের কারণে অনেক বড় বিপর্যয় ঘটতে পারে তাই প্রতিটি মানুষের উচিত এই অঙ্গটি ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছেন যে নিশ্চয় বান্দা পরিণাম চিন্তা ব্যতী এমন কথা বলে যে কথার কারণে সে ঢুকে যাবে জাহান্নামের এমন গভীরে যার দূরত্ব পূর্ব পশ্চিম এর দূরত্বের চেয়েও বেশি বুখারি হাদিস ছয় চার সাত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুটি অঙ্গ সম্পর্কে সতর্ক করেছেন তার মধ্যে দ্বিতীয় অঙ্গটি হল লজ্জাস্থান পবিত্র কোরআনে যারা অঙ্গটির হেফাজত করে তাদের সফল বলে আখ্যা দেওয়া হয়েছে ঈর্ষাদ হয়েছে অবশ্যই সফল হয়েছে মুমিনুবন আর যারা তাদের লজ্জাস্থানকে সংরক্ষিত রাখে সুরা মুমিনুন আয়াত পাঁচ অর্থাৎ প্রকৃত মুমিনের গুণ হল যৌনাঙ্গকে হেফাজত করা তারা নিজের দেহে লজ্জাস্থান ঢেকে রাখে অর্থাৎ উলঙ্গ হওয়া থেকে নিজেকে রক্ষা করে এবং অন্যের সামনে লজ্জাস্থান খোলে না আর তারা নিজেদের লজ্জাস্থানের সততা ও পবিত্রতা সংরক্ষণ করে অর্থাৎ যৌন স্বাধীনতা দান করে না এবং কামশক্তি ব্যবহারের ক্ষেত্রে লাগামহীন হয় না অর্থাৎ যারা স্ত্রী ও হালাল দাসীদের ছাড়া সব পরণালী থেকে যৌনাঙ্গকে হেফাজতে রাখে এবং এ দুই শ্রেণির সঙ্গে শরীয়তের বিধি মোতাবেক কাম প্রবৃত্তি চরিতার্থ করা ছাড়া অন্য কারো সঙ্গে কোনো অবৈধ পন্থায় কামবাসনা পূর্ণ করতে প্রবৃত্ত হয় না কারণ অবৈধ পদ্ধতিতে কামবাসনা পূর্ণ করা আল্লাহর অসন্তুষ্টির কারণ আব্দুল্লাহ আল্লাহ আনহু বলেন আমি রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলাম আল্লাহর কাছে কোনো গুনাহটি সবচেয়ে বড় তিনি বলেন আল্লাহর সঙ্গে শরিক করা অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন আমি বললাম এটি অবশ্যই বড় গুণা এরপর কোনটি তিনি বলেন তোমার সন্তান তোমার সঙ্গে খাবে এ ভয়ে তাকে হত্যা করা আমি বললাম এরপর কোনটি তিনি বলেন এরপর তোমার প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে জিনা করা বুখারি হাদিস সাত পাঁচ মহান আল্লাহ সবাইকে এই দুটি অঙ্গের গুনা থেকে বিরত থাকার তাফিক দান করুন